I could do this all week. We'll be dancing till the morning, go to bed, we won't sleep.
Hello viewers, তো আজকে আমরা যাইতেছি হইলো নতুন দৃশ্য দেখতে। নতুন বছর দুই হাজার পঁচিশ, যেরকম দুই হাজার চব্বিশে গেছিলাম, আজকে আমরা ফার্স্ট যাইতেছি বিচে। আপনাদেরকে দেখাবো যে আজকে উন্নত কি হয়েছে, ইটালিতে কি কাজ করতেছে। ওইখানে গত বছর কাজ চলতেছিল, এই বছর কাজ আছে কিনা তা জানি না। আজকে আপনাদেরকে নিয়ে দেখাবো যে, কিন্তু এখানে অনেক ট্রাফিক তো।
যা স্যার সালভিনি ট্রফি দেখুন, স্ট্যাচু অফ লিবার্টি সালভিনি খেলে। ওই মাগু,
দুই হাজার পঁচিশ সালের প্রথম আজকে শুরু ট্যুরে, ইনশাল্লাহ পুরো সাল জুড়ে বছর জুড়ে আমাদের সাথে থাকবেন, দেখতে পারবেন নতুন নতুন সুন্দর সুন্দর জায়গা।
যদি আমরা সবাই টাকা
আমাদের ক্যামেরাম্যান শুধু বইয়েই ক্যামেরা।
পা ভাঙ্গা লাঠি আছে, সব আছে, মোটরসাইকেলে ঠিক আছে।
মাম্মা মিয়া, আজকে এত লোক। ভিউয়ার্স, দুই ঘন্টা ঘোরার পর পার্কিংটা পাইছি, তাও রিক্সে রেখে আসছি। যদি পুলিশ আসে তাহলে উনত্রিশ ইউরো জরিমানা হবে। দুই ঘন্টা ঘোরার পর রেজাল্ট দেখেন, ভিউটা কি সুন্দর দেখা যায়। কারণ এসে দুই ঘন্টা ঘুরছি, এই জন্য পার্কিংটা পাইছি। আজকে এখানে ফেস্টিভ্যাল, এই জন্য এই সমস্যাটা বেশি হয়েছে। কারণ দেখেন এই রাস্তাগুলি পার্কিং এর বন্ধ করে দিছে। ওইখানে ফেস্টিভ্যাল হইতেছে বাচ্চাদের, প্রতি সামারে এখানে এরকম হয়ে থাকে। এই যে দেখেন ফেস্টিভ্যালটা বাচ্চাদের। গত বছর এইখান দিয়ে পানি ছিল না, এখান দিয়ে পুরাটা পানি হয়ে গেছে, কারণ হয়েছে মান্দেলে ডুবে গেছিল, এই জন্য। এখন এটা পুরোটা প্লেস হয়ে গেছে সুন্দর গোসল করার। পানি কোন পর্যন্ত এসে পড়ছে, এই পর্যন্ত এসে পড়ছে, আগে ছিল ওই পর্যন্ত।
দুই হাজার পঁচিশের প্রথম ফাল দিতে মরে যাচ্ছে। দুই হাজার পঁচিশের প্রথম ফাল, এক দুই তিন প্রথম ফাল দুই হাজার পঁচিশের লাস্ট লাস্ট ফাল হইব জিন্দগির লাস্ট আর ফার্স্ট।
আপনাদের কেমন লাগতেছে দুই হাজার পঁচিশের ফার্স্ট ভেকেশনে আইসা? একটু ইন্টারভিউটা দেন তো আপনারা। দেখি সরো,
পা ভাঙ্গা কি ঘুমার
ভাঙ্গা পাও নিয়ে আইছে, ভাঙ্গা পাওয়ার স্টিক কই? এই যে স্টিকটা, আর এই যে এই যে ভাঙ্গা পাও। তো কেমন লাগতেছে তোমাদের প্রথম দিনের ভেকেশনে আইসা?
কিছু একটু সুবিধা না,
বেশ একটা সুবিধা না, পার্কিং পাইতে দেড় ঘন্টা লাগছে নাকি?
পার্কিং পাইতে দুই ঘন্টা লাগছে, তারপরে পানি বাইরে গেছে গা,
দুই হাজার পঁচিশের এই প্রথম ভ্যাকেশন, ইনশাল্লাহ আরো ভালো ভালো জায়গায় যাব আমরা।
মারে মারে এবার মারে লাগলে ঘুরতে ঘুরতে করে শেষ আমার।
এবার মারে যাব দূরে। তো কেমন লাগলো আজকে দিনটা রাশিদ তোমার?
আমার তো লাগছে ঠিক, যে পায়ের সমস্যা লেগে বেশি কিছু করতে পারি।
তো জিদানের কেমন লাগলো দিনটা? আজকের দিনটা তো অনেক সুন্দর গেল, কিন্তু আমাদের দুই ঘন্টা পার্কিং এ খেয়ে ফেলছে। আপনারা যদি এখানে আসতে চান সকাল আটটা থেকে নয়টার ভিতরে মান্দেল্লোদের লাইনে থাকবেন, না হলে জায়গা পাবেন না। আর আসতে হইলে দুইটা থেকে তিনটার ভিতরে আসবেন খাওয়া দাওয়া করে, তাহলে আপনারা জায়গা পাবেন সুন্দর। আর আজকের দিনটা এরকম ছিল, আমাদের ব্লগ এখানেই শেষ। আমরা বেশিরভাগ ঘুরে ঘুরে এখানে আসি, কিন্তু এখানে জায়গাটা অনেক সুন্দর। আব্বাই দিয়ে গেলে আপনার ট্রেনে যেতে পারেন, কিন্তু এখানে আসতে আপনাদের গাড়ি নিয়ে আসতে হবে। তো ঠিক আছে ভিউয়ার্স, বাই বাই। ভিউটা দেখতে পারতেছেন, জোশ দেখা যেতেছে।
দেখি ভিউ দেখায়।
তো আমরা এখানে আজকের দিনটা শেষ করি ব্লগটাকে, পরবর্তী আবার দেখা হবে।